Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো আজকে নতুন অনেকগুলো মাল আসছে, তো আমি সবগুলো মাল দেখাই দিচ্ছি এবং দাম সহকারে বলে দিচ্ছি। তো প্রথমেই যেগুলো সব থেকে সস্তা এবং যেগুলো সব থেকে কম দামি সে মালগুলোই দেখাই দিচ্ছি। তো এখানে টোটাল হচ্ছে আপনার মাল আছে তিন তিন ছয় এক সাতটা। তো এইগুলোর পায়ে সামান্য পশম আছে, এই জন্য এগুলো হচ্ছে ফাটা হিসেবে গণ্য করা হয়েছে। এগুলো হচ্ছে প্রতি পিস তিনশো তিনশো টাকা করে ফিক্সড, কোনো দামাদামি নাই। এখানে নর্মাদি সব আছে, যারা নিবে নিজের মতো করে দেখে নেবেন। সবগুলো সুস্থ, হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নাই। আর এখানে টোটাল বাচ্চা আছে, এখানে বাচ্চা আছে টোটাল হচ্ছে তিন তিন ছয়টা, মানে তিন জোড়া বাচ্চা আছে। বাচ্চাগুলো জোড়া হচ্ছে ছয়শো টাকা করে ফিক্সড, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। যারা নেবেন তিন জোড়া একসাথে নিতে হবে, এক পিস দুই পিস বাচ্চা বিক্রি হবে না। আর এগুলো ছয়শো টাকা করে জোড়া। এখানে কিছু রানিং আছে, এখানে নর্মাদি সবই আছে। এগুলো হচ্ছে জোড়া হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। এগুলো কোনো ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু নাই, তবে অধিকাংশই হচ্ছে নর হওয়ার সম্ভাবনা বেশি। যারা নিবেন নিজের মতো করে দেখে নিবেন। কোনো <clears throat> এগুলো সবগুলো সুস্থ আছে, কোনো অসুস্থ কবুতর নাই এখানে একটাও। সো এই যে কবুতরগুলো দেখাই দিচ্ছি, নর্মাদি সবই আছে এখানে। আর এখানে যেগুলো আছে, এখানে টোটাল কবুতর আছে হচ্ছে আপনার দুই চার, এখানে হচ্ছে আপনার পাঁচ পিস কবুতর আছে। এখানে মাদি হচ্ছে দুইটা, নর বাকিগুলো হচ্ছে নর। সো যারা নিবেন এগুলো চাইলে নিতে পারবেন। এগুলোর হয়তো পিঠ সাদা আছে, তো এগুলোর জোড়া পড়বে হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা করে। যদি লাগে আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। সো এগুলো হয়তো পিঠ সাদা আছে, বাট পায়ে কোনো পশম নাই, সবগুলো সুস্থ এবং একদম একশোতে একশো, কোনো সমস্যা নাই। আশা করি এগুলো পছন্দ হবে। রানিং কবুতর, ডিম বাচ্চা করছে অনেকবার। আর এখানে কিছু কবুতর আছে, এগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো কালকে সাতক্ষীরা কলরোয়াতে যাবে এবং হচ্ছে মাক্সিটা যাবে গাজীপুরে। সো এইগুলো সবগুলো পে টাকা টাকা পেইড হয়ে গেছে। সো এগুলো এক ভাই নাজমুল ভাইয়ের কাছে যাবে। এখানে হচ্ছে তিন পিস বাচ্চা আছে, খুবই হাই কোয়ালিটি তিন পিস বাচ্চা। তো যাদের বাজেট ভালো, যে আপনারা ভালো দামে ভালো বাচ্চা চান, এগুলো হচ্ছে তাদের জন্য। এগুলা জোড়া পড়বে সাতশত পঞ্চাশ টাকা করে ফিক্স, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। সো এখানে সব থেকে আমার পছন্দের বাচ্চা হচ্ছে আজকে এইটা, সর্বোচ্চ চমৎকার বাচ্চা আজকে এই বাচ্চাটা আইছে, মানে দেখার মতো একটা বাচ্চা। যেমন লম্বা পা, গিরার উপরে পশম, চিকন লম্বা ঠোঁট এবং লম্বা বাচ্চাটা অনেক লম্বা, চমৎকার একটা বাচ্চা। তারপরে একটা বাচ্চা, তারপরে একটা বাচ্চা। সো এইগুলোর দাম পড়বে সাতশত পঞ্চাশ টাকা করে জোড়া, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। ভালো লাগলে নিবেন, না লাগলে নাই। সাতশো পঞ্চাশ টাকা করে জোড়া, কোনো দামাদামি করার সুযোগ নাই। এখানে মাল আছে টোটাল পাঁচটা। এখানে এই হচ্ছে আপনার মাদি আছে, মাদি হচ্ছে আপনার তিনটা, নর হচ্ছে দুইটা। মাদি ওই একটা মাদি, এই একটা মাদি এবং হচ্ছে ওই একটা মাদি, আর এই দুইটা হচ্ছে নর। সো এগুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু নাই। ভালো কবুতর। মাদিগুলো বেশি বয়স হয় না, সর্বোচ্চ হয়তো একবার দুইবার বাচ্চা করছে এরকম মাদি। এই যে তো এই মাদিগুলো এখানে জোড়া পড়বে ভাই এগারোশো টাকা করে ফিক্সড, করে দামাদামি করার কোনো সুযোগ নাই। এরা সবগুলোই ফ্রেশ এবং কোনো ই করে কোনো হচ্ছে ফাটা ফোটা মিসমার কিছু নাই এবং পাটা সব একদম এভরিথিং ওকে। আশা করি এগুলো পছন্দ হবে। আর এখানে দুই জোড়া ঘুঘু কোয়ালিটি কবুতর আছে, একদম ছোট মাথা, ছোট মাথা, ছোট একদম অল্প বয়সের কবুতর। এবং দুইটা নর আছে, এই যে নিচে একটা সবার নিচে পড়ে আছে এটা নর, আর হচ্ছে এইটা মাদি, আর এইটা হচ্ছে মাদি। এইগুলো জোড়া পড়বে এগারোশো টাকা কি বারোশো টাকা করে ফিক্স, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। সো আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। এখানে ঘুঘু কোয়ালিটি কবুতর, যারা অনেকে ঘুঘু চান আমার কাছে ঘুঘু কোয়ালিটি কবুতরের জন্য বারবার নক দেন, তো এগুলো তাদের জন্যই। একদমই ছোট মাথা, চিকন ঠোঁট এবং হচ্ছে আপনার অল্প বয়সী, বেশি বয়সও না, দেখলে মনে হবে বাচ্চা, কিন্তু বাচ্চা না, ডিম বাচ্চা করছে সে, বেশি বয়স হয়েছে তাও কিন্তু না। সো এই যে এই দুইটা হচ্ছে মাদি আর এই দুইটা হচ্ছে নর। এই নরটা খুবই চমৎকার একটা নর, এই যে নিচে বসে আছে, খুবই চিকন লম্বা ঠোঁট, লাল এবং হচ্ছে লাল চোখের, এবং হচ্ছে অনেক মাশাআল্লাহ পাটাও একদম খয়েরি পা, আর এটা হচ্ছে লাল পা। সো এখানে মাদিগুলো লাল পা। সো এইগুলো হচ্ছে জোড়া হচ্ছে বারোশো টাকা করে, দামাদামি করার কোনো সুযোগ নাই। কবুতর যা আছে তাই আলহামদুলিল্লাহ, যদি কারো পছন্দ হয় তো আলহামদুলিল্লাহ, পছন্দ না হলেও আলহামদুলিল্লাহ, দামাদামি অযথা করবেন না। সো আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে, যে কারোই যে কারোই এগুলো পছন্দ হবে। সো কবুতরগুলো দেখেন, চমৎকার কবুতর, ডিম বাচ্চা করা রানিং কবুতর, কোনো সমস্যা নয়, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কবুতর। আর এগুলো হচ্ছে সুস্থ কবুতর, এগুলো হচ্ছে জোড়া হচ্ছে এগারোশো, এগুলো হচ্ছে বারোশো, আর এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে জোড়া, এগুলো বিক্রি হয়ে গেছে। সো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।